Welcome viewers, Paris Olympic recently শুরু হয়ে গিয়েছে, এটা আমরা সবাই জানি। তো এই ভিডিওটি আপকামিং যে সকল এক্সামগুলি আসছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হলো, প্যারিস অলিম্পিক 2024-এর আয়োজন কবে থেকে কবে পর্যন্ত হবে? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন বি, 26শে জুলাই থেকে 11ই আগস্ট। এখানে মোট 32টি খেলা ও মোট 329টি ইভেন্ট রয়েছে। নেক্সট প্রশ্ন হলো, প্যারিস অলিম্পিক 2024-এ ভারতের পতাকা বাহক কে? তো এটা সঠিক উত্তর হচ্ছে পিভি সিন্ধু এবং শরৎ কমল, অর্থাৎ অপশন ডি, এ ও বি উভয়ে। নেক্সট প্রশ্ন হচ্ছে, 2024-এর প্যারিস অলিম্পিকে কটি নতুন খেলা যুক্ত হয়েছে? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 4টি। এই চারটি কি কি, এগুলো তোমরা কমেন্টে জানাও। পরের প্রশ্ন হচ্ছে, প্যারিস অলিম্পিক 2024-এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় হবে? তো এটা সঠিক উত্তর হচ্ছে option C, Jardins do Trocadero. Next প্রশ্ন হচ্ছে, 2024 প্যারিস অলিম্পিকে কটি রাষ্ট্রীয় অলিম্পিক সমিতি অংশ নেবে? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন বি, 206টি। নেক্সট প্রশ্ন হলো, 2024-এর প্যারিস অলিম্পিকের আদর্শ বাক্য বা মোটো কি? তো এটা সঠিক উত্তর হলো গেমস ওয়াইড ওপেন। নেক্সট প্রশ্ন হচ্ছে, আধুনিক অলিম্পিক খেলার প্রথম আয়োজন কোথায় হয়েছিল? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে 1896 খ্রিস্টাব্দে এথেন্সে হয়েছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতীয় অলিম্পিক সংঘের অধ্যক্ষ কে? তো এটা সঠিক উত্তর হচ্ছে option B, PT Usha, PT Usha. Next question হচ্ছে, প্রথম আধুনিক অলিম্পিক গেমস কোন শহরে আয়োজিত করা হয়েছিল? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন এ, এথেন্স, গ্রিসে হয়েছিল। এবং কত সালে হয়েছিল? সেটা হচ্ছে 1896 সালে। নেক্সট কোশ্চেন হচ্ছে, 2024 এর প্যারিস অলিম্পিক কততম সংস্করণ? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি, 33তম সংস্করণ। প্রতি বছর অলিম্পিক দিবস কবে পালন করা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি, 23শে জুন, 23শে জুন।
নেক্সট প্রশ্ন হলো, 2024-এর প্যারিস অলিম্পিকের আদর্শ বাক্য বা মোটো কি? তো এটা সঠিক উত্তর হলো games wide open. Paris Olympic 2024 মশাল বহনকারী হলো অভিনব বিন্দ্রা, যিনি অলিম্পিক গেমসে ভারতের প্রথম স্বতন্ত্র স্বর্ণপদক বিজয়ী। নেক্সট প্রশ্ন হলো, প্যারিস অলিম্পিক 2024-এ ভারত থেকে অন্তর্ভুক্ত মোট খেলোয়াড়ের সংখ্যা কত? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন এ 117 জন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কুস্তিগীর হলেন কে? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন এ সাক্ষী মাল্লিক।